উৎপন্না একাদশীতে এই গোটা ধনের উপায়টি যদি আপনারা করেন তাহলে যা চাইবেন তাই পাবেন। এক মিনিটের এই ভিডিওটি হতে চলেছে, প্রত্যেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। উপায়টি খুবই সহজ সরল, বাড়িতে থাকা সরঞ্জামের দ্বারাই এটি হয়ে যাবে। চলুন শুরু করছি। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর নাম জপের পাশাপাশি এগারোটি গমের আটার রুটি তৈরি করুন। প্রতিটি রুটির ওপর সামান্য গোটা ধনে ছিটিয়ে দিন। এরপর সেই রুটিগুলি গরুকে খাওয়ান, কারণ আমরা প্রত্যেকেই জানি গরুতে তেত্রিশ কোটি দেবতার বাস থাকে। যে ব্যক্তি একাদশীর দিনে গরুকে আহার দেয় তার জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয় আর জীবনের সমস্ত বাধা, কর্মফল ও দুর্ভাগ্য জীবন থেকে দূরে হয়ে যায়। এই সেবামূলক কর্মের মাধ্যমে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মী উভয়েরই কৃপা লাভ হয় এবং জীবনে শান্তি, সফলতা ও স্থায়ী ভাগ্য প্রাপ্ত হয়। আপনারা প্রত্যেকে এই উপায়টি আপনাদের বাড়িতে অবশ্যই করবেন। ভিডিওটি এইটুকুই। প্রত্যেকে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।